ولا تعاونوا على الإثم والعدوان. وجاء في حديث الشريف عن النبي صلى الله عليه وسلم أنه قال: السخي حبيب الله والبخيل عدو الله. صدق رسوله النبي الكريم أو كما قال عليه الصلاة والسلام. দুই দিন ব্যাপী খাদিজা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবের নির্বাচিত সভাপতি ও পরিচালক, আমন্ত্রিত দেশি বিদেশি ওয়ারিদিন কেরাম, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইদিনের মোহতারাম নাসিহিনে হযরত, খাদিজা মাদ্রাসার আসাতেজায়ে এজাম, মাদ্রাসা কমিটি ও জলসা কমিটির সক্রিয় সদস্য মণ্ডলী, কাছে ও দূরের সুপ্রিয় শ্রোতাবৃন্দ, পর্দানাসীনা সম্মানিতা মায়েরা, রাত তিনটি রাত তিনটে অতিক্রম করেছে। স্বভাবতই এতটা রাত বা এই শেষ রজনী অজনসিহতের উপযুক্ত সময় নয়। এরপরেও আমি কিছু কথা আপনাদেরকে শোনাব এবং আগেই বলেছি মাদ্রাসার কিছু দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আজ থেকে ঠিক তেরো বছর আগে যেখানে খাদিজা মাদ্রাসা তৈরি হয়েছে, ভাই চাওয়ালা ভিতরে চেল্লালে হবে না, এমনি আপনি ঘুরতে পারেন খুব বেশি হলে, কিন্তু ভিতরে আওয়াজ দিলে হবে না। আজ থেকে ঠিক তেরো বছর আগে কোন এক বর্ষণ মুখর রাতে, রাতে বর্ষা হচ্ছিল প্রচন্ড। এই প্রতিষ্ঠানের প্রথম জমিদাতা মরহুম মগফুর হাজী মোনাজাত আলী সাহেব নব্বরাল্লাহু মারকাদাহু, আল্লাহ তার কবরকে জান্নাতের আলো দিয়ে ভর্তি করে দিন, বলেন আমিন। আর একটু আওয়াজ তুলে বলেন না আমিন। আমি এবং যতদূর মনে পড়ে সঙ্গে এক দুজন এবং হাজী সাহেব, সেই আগের যুগের দাদুল্লাটি ছাতা, ওই ছাতা মাথায় দিয়ে টর্চ লাইট নিয়ে রাত্রেবেলা এই প্রতিষ্ঠানের জমি দেখতে আসি। তো আজ থেকে তেরো বছর আগে বেশি ছাড়া কম হবে না। ঠিক ঠিক ঠিক। যখন জমি দেখতে এসছি রাত্রে, তো এখানে এমনি শীতের সময় ঢুকলেও ভয় হতো। এখনো তো দেখেন আপনারা এসে যে ভয়ালো সব বাঁশবাগান, আর তখন তো এসব কিচ্ছু ছিল। আবার বর্ষাকাল, বর্ষাকালের একটু বাগান, বাগানের গাছগাছালির বাড়বাড়ন্ত থাকে, তো পায়ের গোসা ডুবে যাচ্ছে পানিতে। জমি দেখে পছন্দ হলো, হাজী সাহেবকে জিজ্ঞেস করলাম জমি কতটা দিবেন? ফার্স্ট টাইম উনি বললেন ছাব্বিশ শতক। কত শতক? যে ছাব্বিশ শতক জায়গার উপরে খাদিজা মাদ্রাসার মূল এবং পুরাতন বিল্ডিং দাঁড়িয়ে, মানে একদম দক্ষিণ সাইডের, উত্তর সাইডের বিল্ডিং। দক্ষিণ সাইডের বিল্ডিং তো হালে পড়ে হলো। তো এক সপ্তাহ বাদে মাতিন সাহেব হুজুর এলেন, এসে হাজী সাহেবের সঙ্গে কথা বললেন। আমিও ছিলাম, এলাকার এক দুজন শুভ বুদ্ধি সম্পন্ন মানুষও ছিলেন। তো হাজী সাহেব এক কথায় বললেন যে জমি আপনি যবে লিখে নেবেন, যেদিন লিখে নেবেন সেদিন লিখে দেব। তো তখন ভাই আমরা মেয়েদের মাদ্রাসা করবার জন্য জমি খুঁজছিলাম যদিও, কিন্তু জমি লিখে নেব, রেজিস্ট্রি করতে যে খরচটা হবে সে খরচটাও আমাদের কাছে ছিল না।
তো মাতিন সাহেব হুজুর দায়িত্ব নিয়ে অল্প কিছুদিনের ভিতরে জমি লিখে মাদ্রাসার নামে রেজিস্ট্রেশন করিয়ে মাদ্রাসার সূচনা করেছিলেন। দেখতে দেখতে আজকে বারো বছর প্লাস হয়ে গেল, সেই খাদিজা মাদ্রাসা আজ এই পর্যায়ে পৌঁছেছে। বলুন আলহামদুলিল্লাহ। এবছরের খরচ
খরচের শীটটা আইজুলের কাছ থেকে নিয়ে একটু।
হিসাব আপনাদেরকে দেওয়া হয়নি, সময়ও পাইনি, আমিও ব্যস্ত ছিলাম। হুজুররা এসে ওয়াজ করেছেন। খরচ খাদিজা ফাতেমা দিয়ে এক কোটি আটাত্তর লক্ষ প্লাস। ওই হিসাবে শীট আসলে বোঝা যাবে। হিসাব আমি করিনি, হিসাব অডিটররা করেছে। আমি শুধু অডিটরদের অডিট রিপোর্ট দেখে ফাইনাল শিটটা বানিয়েছি। কত বললাম? এক কোটি। কালকে বলছিলাম না যে এক কোটি আশি লাখ লাখের ধাক্কায়, তো ওই এক লক্ষ কত হাজার টাকা কম আছে, মানে এক আশি পুঁততে। এই যে বিল্ডিংটা করব ভাবছি এই দক্ষিণ সাইডে, মানে এর উপরেও এর উপরেও মেয়েরা থাকে জানেন। আরে হ্যাঁ না বলতে হবে, একটু কথা বলতে হবে ভোরবেলা। এর উপরেও মেয়েরা থাকে, এটা ছেড়ে রাখা সারা বছর কাজে লাগে ভাই এই জায়গা, নইলে এই এত বড় ছাদ ক্লাসরুম করলে অনেকগুলো ক্লাসরুম হবে, মেয়েদের থাকবার জায়গা বানানো যাবে, কিন্তু সারা বছর অসুবিধায় ভোগ করতে হবে। সবচেয়ে বড় অসুবিধা হবে ইসালে সওয়াবের সময়। এই ছাদটা দিতে সেই সময় কম বেশি তিরিশ লাখ টাকা খরচ হয়, এই বাইরের যে চত্বরটা দেখছেন। তো এর উপরে এটা তো গ্রাউন্ড ফ্লোর, ওটা ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে যে আমরা মেয়েদের থাকবার জায়গা করেছি, কম্পিউটার রুম বানিয়েছি। সেকেন্ড ফ্লোরে ওই পশ্চিম দিক দিয়ে মাদ্রাসার বিল্ডিং ঘুরে একদম পূর্ব দিকের উত্তর পূর্ব কোণ পর্যন্ত বিল্ডিং চলে যাবে।
যার টোটাল এরিয়া কম বেশি আঠারো হাজার স্কোয়ার ফিট, আঠারো হাজার স্কোয়ার ফিট এরিয়া। কলম রেডি, সব কলম রেডি। আমি হজে যাওয়ার আগেও এবছরে হজে যাওয়ার আগেও ভেবেছিলাম যে সাতটা দিয়ে যাব, নানা নানান কারণে হয়ে উঠিনি। হজ থেকে ফিরে ভাবলাম ইসালে সওয়াবের আগে সাতটা দেব, হয়ে উঠিনি। আঠারো হাজার স্কোয়ার ফিট এরিয়া মানে ছাদ দিতে কম বেশ আপনি ধরতে পারেন লাখ পঞ্চাশ টাকা তো যাবে। ফান্ডে যদি টাকা না থাকে তো দোকানের ঋণ করা যায় কত টাকা? প্রতিদিন খাদিজা মাদ্রাসা, ফাতেমা মাদ্রাসা মিলে কমপক্ষে তিন কুইন্টাল চাল আর ছ বস্তা আলু। কতটা বলেন? এত স্লো বলতেছেন কেন? আচ্ছা, বারোশো মেয়ের যদি সপ্তাহে একদিনও গোশত দেই, গোশত কতটা লাগবে? দেড় কেজি? কিছু বলে না, কিছু বলতেছেন না কেন? দেড় কেজি গোশত কি হয়ে যাবে? কেউ বলেছে দু কুইন্টাল, আর কেউ বলেছে, আচ্ছা একশো লোক নেমন্তন্ন করে খেতে দিতে গেলে গোশত কতটা লাগে? পঁচিশ কেজি। তাহলে চারশো লোকে খাবে এক কুইন্টাল, বারোশো লোকের লাগবে। হয়তো আমরা একটা বিবাহ বাড়িতে যতটা গোশত দেয় আমরা একদিনে একটা মেয়েকে ততটা হয়তো দিই না। এটা মাদার কবি না, জেরাস কবি, জেরাস কবি। তো যাই হোক, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হলো, হয়তো আমরা একটু কম দেই বলেই ওই দু কুইন্টাল দু কুইন্টাল প্লাস গোশত লেগে যায়। আচ্ছা বলুন দিন, এখন গোশত কেজি কত? হ্যাঁ, দু কুইন্টাল গোশতের দাম কত? আর কিছু বলেন না। আচ্ছা ষোলো কেন? এই মিথ্যা কথা বলতেছেন নাকি আপনারা? দু কুইন্টাল গোশতের দাম কত হয়? তিন হাজার টাকা পঞ্চাশ। তাহলে সপ্তাহে একদিন গোশত দিলে মাসে কদিন হয়? চার দিন। শুধু গোশতে ক টাকা যাবে? হ্যাঁ, দু লাখ টাকা। আমি আয় কোথা থেকে কোথা থেকে হয়েছে সেটা বলছি, এক নজরে একটু মনে রাখুন। গত বছরের নগদ ক্যাশ ছিল, মানে একটা ঋণ থাকে ওটা আলাদা কথা, হ্যান্ডে একটা ক্যাশ থাকে হিসাব নিকাশের পরে। গতবার ইসার সবের যখন হিসাব দিয়েছিলাম তখন হ্যান্ডে নগদ ক্যাশ ছিল নব্বই হাজার আটশো আঠারো টাকা। বিভিন্ন অনুষ্ঠানে মাদ্রাসার স্টেজ কালেকশন এক লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো আটত্রিশ টাকা। দু হাজার বাইশ সালে ইসালে সওয়াবের উদ্বৃত্ত টাকা ন লক্ষ একচল্লিশ হাজার একশো একাশি টাকা। বিল কালেকশন সারা বছর বাইশ লক্ষ চল্লিশ হাজার নশো তিন টাকা। জাকাত ও দান বাক্স ইত্যাদি থেকে পাই পাঁচ লক্ষ আটাত্তর হাজার ছশো সাতাশি টাকা। ওয়াদা বাবদ আদায় হয় তিন লক্ষ সাতাশ হাজার একশো পঁয়ষট্টি টাকা। খাদিজা মাদ্রাসা থেকে মাসিক চার্জ বাবদ আদায় উনপঞ্চাশ লক্ষ আটত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। ফাতেমা মাদ্রাসা থেকে মাসিক চার্জ আদায় সতেরো লক্ষ তেইশ হাজার দশ টাকা। পরীক্ষার ফিস বাবদ আদায় হয় দু লক্ষ একশো চল্লিশ টাকা। ছুটি বাবদ আদায় হয় সারা বছর। ছুটি মানে ওই গার্জিয়ানরা ছুটি নিতে এলে ছোট্ট একটা ফর্ম দেই, ওই ফর্ম বাবদ একটা পয়সা নেই, তো ওর থেকে সারা বছরে এসেছে সাত হাজার তিনশো টাকা। বিভিন্ন জলসা কালেকশন, মানে আমরা বিভিন্ন মজলিসে হয়তো একটু হাত পাতি কি কেউ জলসায় গেলে দুটো পয়সা দেয়, সে পয়সাটা পঞ্চান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। মাইক কালেকশন দশ হাজার আটশো ষাট টাকা। পুরাতন ছাত্রীদের ভর্তি ফিস ছ লক্ষ একান্ন হাজার নশো টাকা। ভর্তি ফর্ম বিক্রয় আশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নতুন ছাত্রীদের ভর্তি ফিস দু লক্ষ নব্বই হাজার তিনশো টাকা। মাদ্রাসার জমির লিজ বাবদ পাই চল্লিশ হাজার টাকা। চামড়া বিক্রয় করে পাই পঁয়ষট্টি হাজার টাকা। সিমেন্ট বাবদ পাই পঁয়ষট্টি হাজার টাকা। অন্য অন্য দান আমরা পাই ছেষট্টি হাজার একশো তেতাল্লিশ টাকা। টোটাল নগদে এক বছরে আমাদের ক্যাশ টাকা যেটা হাতে আসে এক কোটি পঁচিশ লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো আশি টাকা। আমরা যে খরচ করি সারা বছর, শিক্ষকদের বেতন, শুধু বেতন শুনলে তো চোখ দাঁড়িয়ে যাবে, পঁয়ত্রিশ লক্ষ আটাত্তর হাজার ছশো উনষাট টাকা এক বছরের শিক্ষকদের বেতন। লেবার মিস্ত্রি চার লক্ষ চল্লিশ হাজার নশো ষাট টাকা। বিল্ডার্স ন লক্ষ আটষট্টি হাজার নশো পঁচিশ টাকা। মুদিখানা আট লক্ষ পনেরো হাজার টাকা। চাল বাবদ মানে সারা বছর ছাত্রীদের জন্য যে চাল লাগে চোদ্দ লক্ষ চৌষট্টি হাজার টাকা। গোস্ত, মাছ, ডিম ইত্যাদি এগারো লক্ষ চুরাশি হাজার আটশো অষ্টাশি টাকা। সবজি, আলু, পেঁয়াজ ইত্যাদি আট লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো একত্রিশ টাকা। সারা বছর এই জেনারেটরটা চালাতে যা ডিজেল লাগে পঞ্চাশ হাজার তিনশো কুড়ি টাকা। ছাত্রীদের কেতাব ক্রয় বাবদ তিরাশি হাজার একশো টাকা। সারা বছরে আমাদের হার্ডওয়ার্সে যে খরচ হয় দু লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো তেত্রিশ টাকা। ইলেকট্রিক সরঞ্জাম এবং বিল, এও তো শুনলে আশ্চর্য হবেন, আট লক্ষ সাতাশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। জ্বালানি বা কাঠ এবং গ্যাস সিলিন্ডার কিনতে লাগে পাঁচ লক্ষ একান্ন হাজার সাতশো টাকা। মানে পাঁচ লক্ষ টাকার বেশি শুধু জ্বালানি কিনতে হয়, মানে কাঠ। এরপরে আছে বিল, ক্যালেন্ডার ইত্যাদি ছাপা খরচ দু লক্ষ আটান্ন হাজার দুশো তিরিশ টাকা। মেহমান খরচ কুড়ি হাজার সাতশো পঞ্চাশ টাকা। ছাত্রীদের চিকিৎসা খাতে ব্যয় দশ হাজার টাকা। ডেকোরেটার্স খরচ সারা বছর একত্রিশ হাজার পাঁচশো টাকা। কম্পিউটার ও প্রিন্ট প্রিন্টার সরঞ্জাম এক লক্ষ সাতান্ন হাজার আটশো একুশ টাকা। সারা বছরে ইট ক্রয় বাবদ এক লক্ষ ষাট হাজার টাকা। জমি ক্রয় বাবদ পনেরো হাজার টাকা। নতুন জেনারেটর কেনা হয় চার লক্ষ চল্লিশ হাজার টাকা। গভর্নমেন্ট স্কুলের ফিস, গাড়ি ভাড়া, পরীক্ষা সংক্রান্ত খরচ, টয়লেট সামগ্রী, মাদ্রাসা রং করা ও অন্যান্য খরচ দু লক্ষ আঠাশ হাজার পাঁচশো একান্ন টাকা।
এই যে খাদিজা মাদ্রাসার যে নতুন সদস্যটা বৃদ্ধির যে অভিযানটা চলেছে, একটা সফটওয়্যার কেনা হয়েছে। সফটওয়্যার কিনতে এ পর্যন্ত মাদ্রাসা কর্তৃপক্ষ দিয়েছে নব্বই হাজার টাকা। টোটাল খরচের পরিমাণ দাঁড়িয়েছে এক লক্ষ চব্বিশ হাজার এক কোটি এক লক্ষ নয় এক কোটি চব্বিশ লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো চুরানব্বই টাকা। আয় কত হয়েছে? এক কোটি পঁচিশ লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো আশি টাকা। খরচ হয়েছে এক কোটি চব্বিশ লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো চুরানব্বই টাকা। এখনো পর্যন্ত হ্যান্ডে ক্যাশ আছে একাত্তর হাজার একশো ছিয়াশি টাকা। কত আছে হ্যান্ডে বলেন বলেন। এবার ঋণ আছে কি শুনে নেন। ওটা নগদ নগদ আয় নগদ ব্যয়, নগদ আয় নগদ ব্যয়। এবার ঋণ কি আছে শোনেন। লেবার লেবার মিস্ত্রিরা পাবে এক লক্ষ উনষাট হাজার নশো নব্বই টাকা। বিল্ডার্সে বাকি আট লক্ষ ছ হাজার তিনশো চুয়ান্ন টাকা। মুদিখানা দোকানে বাকি ছ লক্ষ পাঁচ হাজার আটশো সত্তর টাকা। চালের দোকানে বাকি ছ লক্ষ তেতাল্লিশ হাজার দুশো ছাপ্পান্ন টাকা। সবজি, আলু, পেঁয়াজ ইত্যাদির দোকানে বাকি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা। জ্বালানি মানে যেখান থেকে জ্বালানি বা কাঠ নেওয়া হয় তাদের কাছে বাকি ছাব্বিশ হাজার টাকা। বিল ক্যালেন্ডার ইত্যাদি যেখান থেকে ছাপা হয় তারা পাবে তিরাশি হাজার ছশো ষাট টাকা। এরপরে ইট ইট ক্রয় বাবদ বাকি তিন লক্ষ সাতাশ হাজার নশো টাকা। জমি ক্রয় বাবদ বাকি সাত লক্ষ কুড়ি হাজার টাকা। এরপরে অন্যান্য আরো যে আনুষঙ্গিক ছোটখাটো যে বাকিগুলো আছে একচল্লিশ হাজার একশো দশ টাকা। মার্কেট থেকে ঋণ গ্রহণ করা হয়েছে নগদ দু লক্ষ টাকা। আর আরো একটা অন্যান্য খরচ আছে। অন্যান্য খরচ মিন্স একটা গিফট দেওয়া হয় ছাত্রীদেরকে, সে গিফটের টাকাটা আজও বাকি ছাব্বিশ হাজার টাকা। টোটালে এক্ষুনি মাদ্রাসার ঋণ মাদ্রাসার ঋণ আছে ছত্রিশ লক্ষ পঁচাশি হাজার ছশো বাহাত্তর টাকা। কত টাকা বলেছি বলেন? এটা গেল খাদিজার হিসাব। নিচের দিকে দেওয়া আছে বিল্ডিং সহ ফাতেমা মাদ্রাসার এক বছরের খরচ, ফাতেমার সতেরো লক্ষ আট হাজার তিনশো একান্ন টাকা।
খাদিজার টোটাল ব্যয় মানে নগদ নগদ আর টোটাল ঋণ, সেই সঙ্গে ফাতেমা মাদ্রাসার খরচ ধরে টোটাল খরচ হয়েছে এক বছরে এক কোটি আটাত্তর লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো সতেরো টাকা, এই দুটো প্রতিষ্ঠান মিলে। এর উপরে আমরা যদি এক্ষুনি তিনতলার বিল্ডিং এ হাত দিই, কম বেশি পঞ্চাশ লক্ষ টাকার একটা বিরাট ঝুঁকি নিতে হবে। এই দায়িত্ব কি শুধু আমার না আপনাদেরও আছে? একটু কথা বলেন, কি ভাবতেছেন যে কি জান সব কেড়ে কুড়ে লাগে কিনা? হ্যাঁ, আমি আপনাদের যেটা বলছি সেটা হলো, দেখুন ওই প্রতিষ্ঠানের কৃতিত্ব আমি গতকালও বলেছি, আজও বলছি। খাদিজা মাদ্রাসা বলি, ফাতেমা মাদ্রাসা বলি, আমাদের সংগঠনের অন্য প্রতিষ্ঠান বলি, এর কৃতিত্ব কিন্তু আমাদের একার কারণ নয়, সারা বাংলার মুসলমানদের দান জড়িয়ে রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে। জি, তো আমি আজকে মূলত ওয়াজ করতে বসিনি। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সাহায্য করো নেকির কাজে, সাহায্য করো কল্যাণমুখী কাজে, সাহায্য করো একজন অন্যজনকে সহযোগিতা করো নেকির কাজে, সওয়াবের কাজে, কল্যাণমুখী কাজে, ভালো কাজে। ওয়াত্তাকওয়া, এবং একজন অন্যজনকে সাহায্য করো পরহেজগারিতা অবলম্বন করতে। তো আমি আজকের মজলিসে যারা আছেন, এখনো পর্যন্ত সাহস হচ্ছে না। এই তো দেখলেন ছত্রিশ লক্ষ, কত বলেছি, ছত্রিশ লক্ষ পঁচাশি হাজার ছশো বাহাত্তর টাকা, মানে প্রায় সাঁইত্রিশ লক্ষ টাকা ঋণ। মানে ইসালে সওয়াবে যা কালেকশন হবে সব পাওনাদারদের দিলেও শোধ হবে না, তো সব হাঁ করে বসে আছে, ইসালে সওয়াব হয়ে যাচ্ছে, হুজুর কিছু না কিছু আমাদের দেবে, পুরো নাই বা দিতে পারি। আর ইসালে সওয়াবে যা কালেক্ট হবে তা পুরো দিলেও পাওনাদারদের পাওনা পাওনা। আমি যদি এই হালাতে যদি মরণ হয় আর এই ঋণের বোঝা কেউ যদি না নেয়, কেউ যদি না নেয়, নিয়ম কি? জানাজার কাতারে দাঁড়িয়ে বলা হয় যে পাওনাদার যদি থাকে।